ওই সাগর ভাই, আজকে যদি তুমি আমার সাথে COLLECTION করে জিততে না পারো, আজকে তোমার চ্যানেল আর গেম আইডি আমি নিয়ে নিবো, ঠিক আছে?
ও ভাই কি তুমি আমার আইডি নিয়ে নেবে ভাই? তোমার এত বড় সাহস ভাই, তুমি কে ভাই? আজকে তোমাকে আমি কাল হারিয়ে ফেলবো।
আসো তাহলে খেলি COLLECTION VS।
দাও তুমি তাহলে ফার্স্ট অফ অল একটা বান্ডেল দেখাও, দেখি আমার দেখাতে পারে কিনা।
ভাই তুই তাহলে ফার্স্ট অফ অল এই নতুন বান্ডেলটা দেখা তো, আমি জানি এটা থাকবে না, এটা শুধু আমার কাছে আছে।
লল ভাই, সেটা তোর কাছে থাকলে হবে না ভাই, এটা সবার কাছে আছে ভাই, এই নে। হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সকলের? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো গাইস আপনার দোয়ায় আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন গাইস আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো যাই গাইস, আজকে গাইস বেশি প্যাক করবো না, আপনারা দেখেন কি নিয়ে হতে চলেছে। তো যাই গাইস, ভিডিওটা ভালো কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করতে হবে। তো চলো গাইস আর বেশি প্যাক করবো না, তো ভিডিওটা শুরু করা যাক। গাইস তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে সাগর ভাই তোমার আইডির ফ্রেন্ড লিস্টে কে কে আছে। গাইস আমার আইডি ফ্রেন্ড লিস্টে কিন্তু বেশি বিবেশ নেই, কিন্তু আমাদের একজন আছে, তো আমাদের ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু আমার আইডিতে অনেক দিন ধরে আছে। তো যাক ভাই, এই প্লেয়ারটা ভাই এতবার ইনভাইট করতেছে ভাই। আচ্ছা দেখি তো ভাই কি বলে।
হ্যাঁ সাগর ভাই, আপনি ইন্টারনেট ধরছেন না ভাই, আপনার জন্য ভাই আমি ভাই পাঁচ লাখ টাকা দিয়ে একটা আইডি কিনছি।
ভাই কেন ভাই, তুমি কেন আমার জন্য পাঁচ লাখ টাকা দিয়ে ভাই ভাই একটা আইডি কিনছো ভাই? আমি কি করছি ভাই তোমাকে? হ্যাঁ তুমি আমার জন্য কেন আইডি কিনছো?
ওই মেয়ে আপনি বুঝেন না, আপনাকে আমি COLLECTION হারাতে জন্য, আপনার জন্য আমি ঘুমাইতে পারি না, আপনাকে যদি আমি COLLECTION হারাতে পারবো সেদিন আমি ঘুমাইতে পারবো ঠিক মতো, বুঝছেন?
লল ভাই তুমি আমাকে হারাবে ভাই, COLLECTION আছে ভাই। লল ভাই তুমি যদি আমাকে যদি হারাতে পারো ভাই, তোমাকে আমি ভাই আমার চ্যালেঞ্জ দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ ভাই, আপনাকে ভাই আমি পারবো না কেন ভাই, এটা পাঁচ লাখ টাকা দিয়ে ভাই আইডি ভাই। আর ভাই আপনি তো বট ভাই, আপনি তো খেলা পারেন না, আপনি তো ভাই সারাদিন কালো টাইম নিয়ে থাকেন ভাই, আপনার কালো টাইম পাইছেন কি? হ্যাঁ
ওই মেয়ে তুমি আমাকে ভাই গালি দেবো সমস্যা নেই ভাই, তুমি আমার কালো ডামকে ভাই গালি দিয়ে না, বুঝছো ভাই? কালো ডামকে ভাই গালি দিলে কিন্তু ভাই আমার লাগে, বুঝছো
হ্যাঁ তোর লাগে বেটা, তোর সাথে কালো টাইম কি ভাই বেটা, কালো না একটা কালো বেটা বুঝছো, কালো টাইম কি খেলা পারে নাকি? হ্যাঁ
ভাই? খেলা না বললে ভাই COLLECTION আছে হারে ভাই, বুঝছো ভাই? COLLECTION ছেড়ে তো ভাই ও বাংলাদেশে একমাত্র COLLECTION কিং ভাই, ওর নাম হচ্ছে কালু এডাম, বুঝছো নি? আমার বন্ধু
ওই বেটা এত বেশি কেন কথা বলিস? হ্যাঁ শালা ফকিনের বাচ্চা, এই নে কি খা।
ভাই। সিরিয়াসলি ভাই, ভাই আমাকে ভাই কিক মারলো ভাই। ভাই ওকে আজকে ভাই আমি খাইছি রে খাইছি ভাই, আজকে ভাই ওকে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিব। গাইস চলো ওকে আমি এখন ইনভাইট দিব গাইস। গাইস ওর এত বড় সাহস ভাই, ও সাগর ব্রো নাইনটি নাইন কি ভাই কিক মারছে ভাই। আজকে তো ভাই আমাকে আমি খাইছি ভাই, খাইছি।
ওই বেটা এই ফকিনি তুই আবার আসিস ভাই, তুই না ভাই আমি একবার কিক মারছি ভাই, তুই আবার কেন আসিস? হ্যাঁ তুই তো একটা ফকিনি।
ওই বেটা এ তোর কাছে ভাই কি আছে ভাই? হ্যাঁ তুই পাঁচ লাখ টাকা দিয়ে আইডি কিনছিস ভাই, তোর কি আজকে ভাই ভাব বাইরে গেছে নাকি ভাই? আজকে তোকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই পারলে আয় আমার সাথে COLLECTION কর।
লল ভাই তোর সাথে আমি COLLECTION করবো ভাই, তোর সাথে ভাই, ভাই তুই তো একটা বট। হ্যাঁ তুই কি পারস? হ্যাঁ তুই কি গেম প্লে আছে নাকি ভাই তোর নাকি কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার সাথে যদি COLLECTION দিতে পারো তোকে আমি আমার চ্যালেঞ্জ দিয়ে দিব, যা।
এ সাগরে ফকিনি বাচ্চা পালা তুই বানি বান্ডিলটা দেখা তো।
ও ভাই তোমার ব্ল্যাক মানি বান্ডেল তো ভাই আমার কাছে নাই ভাই, সরি ভাই, এটা তো ভাই আমার কাছে নাই, তুমি আরেকটা দেখাও।
আমি জানি তো এটা তোর কাছে থাকবে না, তাই আমি দেখালাম। আচ্ছা পালা তুই ফ্রি ফায়ার রেয়ার বান্ডিলটা দেখা, এটা সর্বপূর্ণ রেয়ার বান্ডিল।
ভাই তুমি কি পাগল নাকি ভাই? এটা ভাই ফ্রি ফায়ার বা রেয়ার বান্ডেল ভাই, এটা তো ভাই কিছুদিন আগে দিল ভাই। এই নাও তোমার রেয়ার বান্ডেল।
আরে ভাই তুই একটা বান্ডিল দেখাতে ভাবলিস না ভাই, পারলে তুই এবার এক কালো বান্ডিলটা দেখা তো, কালো ছেলের বান্ডিল।
লল ভাই এটা কি বান্ডেল দেখাইলে ভাই? এটা তো ভাই জীবনে চোখে দেখি না ভাই। এই নাও তোমার এই কালো চুলের বান্ডেল।
ইয়ে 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 মানে ভাই তোর কাছে এটা আছে? আচ্ছা সমস্যা নাই, ব্যাপার না। আচ্ছা ভাই তুই কি রাজার বান্ডিল চিনিস? পারলে তুই আমার এই রাজার বান্ডিল দেখা, এটা তো কাছে থাকবে না আমি শিওর।
ভাই শুধু রাজার বান্ডিল না ভাই, বুঝছিস ভাই, আমার কাছে ফ্রি ফায়ারের সব বান্ডিল আছে, বুঝছিস? এটা কি বান্ডিল দেখালি ভাই তুই? এই দেখ ভাই, তুই ভালো কিছু দেখা ভাই, এগুলো কি দেখাস? হ্যাঁ
আর ভাই তুই কয়েকটা রেয়ার বান্ডিল দেখা ভাই, তুই এত ভাব নিস না, ঠিক আছে ভাই? পারলে তুই ভাই গোল্ডেন শিটটা দেখা ভাই, এটা তো কাছে থাকবে না আমি।
হ্যাঁ ভাই তুমি ঠিক বলছো ভাই, এটা ভাই আমার কাছে তো ভাই নাই ভাই, এটা তো আমি কোনো চোখে দেখি নাই ভাই। এই নাও তাহলে।
ভাই বুঝলাম না ভাই, কি তোর কাছে কি সবই আছে নাকি ভাই? যেটা দেখালাম ভাই এটা তুই দেখাই ফেলছিস না কি ভাই, বুঝলাম না।
আচ্ছা ভাই তুমি তাহলে আমার এই কালো বান্ডিলটা দেখো ভাই, কালো বান্ডিলটা তোমার কাছে নাই আমি শিওর ভাই। আমার কাছে এই কালো বান্ডিলটাও আছে ভাই, বুঝছো ভাই? ভাই এগুলো কি বান্ডিল দেখো ভাই, কিছু রেয়ার কিছু দেখাও, এগুলো তো আমার চিপা চাপায় পড়ে থাকে এগুলো, বুঝছো? আচ্ছা ভাই তুমি তো অনেকগুলো বান্ডিল দেখাচ্ছ ভাই, পারলে তুমি আমার এই মিস্টার টিপুলের বান্ডিলটা দেখাও ভাই, আমি জানি এটা থাকবে না তোমার।
ও ভাই মিষ্টি বলে বান্ডিল ভাই, এটা তো ভাই আমি কোনোদিন চোখে দেখিনি ভাই, আমার কাছে নাই ভাই, সরি সাগর ভাই।
আচ্ছা ভাই মিস্টার টিপুলের বাদ ভাই, পারলে তুমি আমার এই ইলিক পাসের বান্ডিলটা দেখো ভাই, এটা ওল্ড একটা ইলিক পাস, বুঝছো ভাই, এটা পারলে দেখাও তুমি।
এ ভাই আপনি কি ভাই পাগল নাকি ভাই? আপনি ভাই কি বান্ডিল দেখেন ভাই? ভাই এই বান্ডিল তো আমি কোনোদিন চোখে দেখিনি ভাই, কি দেখাবো?
ব্যাপার না ব্যাপার না, পারলে আমার এই বান্ডিল দেখাও তুমি, এটা কি ভাই দেখাতে পারবে না নাকি ভাই তুমি বুঝ?
আরে হ্যাঁ সাগর ভাই, আমার কাছে ভাই এই বান্ডিলটাও নাই ভাই, সরি ভাই, আমার ভাই অনেক বড় ভুল হয়েছে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত গাইস, তোমরা যারা যারা ভিডিওটা ভালো লাগছে গাইস তারা তো কি করতে হবে গাইস, একটি ভিডিওটা একটি লাইক আর এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে গাইস। তোমাদেরকে গাইস গত ভিডিও বললাম গাইস, আমার যদি একশো লাইক গাইস তোমাদের জন্য একটা উঠে রাখবো ভাই, এক লাখ একশো লাইক কি ভাই, তোমরা তো দশটা লাইক কমপ্লিট করতে পারো নাই গাইস। এভাবে করলে কিন্তু গাইস আমি কিন্তু ভিডিও দিব না গাইস, আমি কিন্তু খুবই আলসে হয়ে যাবো। তো চলো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো গাইস তারা তারা সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটা একটি লাইক করবা। আর গাইস তোমরা কি জানতে চাও নাকি গাইস আমার আইডি আইডিতে কি আছে, মানে কে কে ফুসডি, তো গাইস তোমরা যারা জানতে চাও গাইস তারা অবশ্যই কমেন্টে বলবা। আর গাইস তোমরা এই ভিডিওটা যদি জোরে গাইস দশজন ধরে ইউআইডি দাও গাইস, তোমাদেরকে আমি আমার আইডি থেকে গাইস ফ্রেন্ড লিস্ট পাঠাবো। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা গাইস এ পর্যন্ত গাইস, তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই অবশ্যই কিন্তু আমি কিন্তু জানি না গাইস। আর গাইস কি বলবো গাইস, আমার কণ্ঠ গাইস এটা শেষ হয়ে গেছে গাইস, এটা দিন অসুস্থ ছিলাম গাইস, তাই আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না। তো গাইস ব্যাপার না, আজকে থেকে কিন্তু আমি গাইস ঠিকমতো কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো যাই গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা, আল্লাহ হাফেজ। আর গাইস তোমাদেরকে গাইস একটা কথা বলতে মনে নাই গাইস, আমার কিন্তু একটা পাশাপাশি গাইস একটা সেকেন্ড চ্যানেল আছে গাইস, আর সেকেন্ড চ্যানেলে গাইস মোটামুটি আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আর গাইস তোমরা যারা আমার চ্যানেলটা গাইস পাচ্ছ না গাইস, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার সেকেন্ড চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব।